মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, আসবেন দিয়ে একটা মোবিল ফ্রি, মাত্র 2200 টাকা।
শুধু নিয়ে যে চালা। আসসালামু আলাইকুম বিশাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। ভিডিওতে মানে এখন অনলাইনে ঢুকলে তো আপনার মুখ দেখা যায়, খুবই ভাইরাল মুখ একটা।
জি ভাই, আল্লাহর রহমতে আমাদের দর্শকের দোয়ায় ভাই, আমাদের সব দর্শকরা আমাদের এতই চাহিদা।
কি দেখাবেন আজকে?
যাক ভাই, এই যে শুরু করি, ভিডিও শুরু করি, বেশি বড় করা দরকার নেই, আজকে ডাইরেক্ট ভিডিওতে চলে গেলাম। এখানে হচ্ছে আমরা একটা ডিসি মাঠ পাম্প দেখাচ্ছি, যেটা হচ্ছে কৃষক ভাইদের জন্য ক্ষেত খামারে কাজ করতে পারবে, ঠিক আছে?
খুবই বাচ্চা টাইপ এসএস এটা পুরো।
হ্যাঁ, এটা এসএস, এই যে নিচে জালি আছে, ঠিক আছে? এখানেও নাট খুলে আপনারা চাইলে ফ্রেশ পানির কাজ করতে পারবেন।
এটা কি ব্যাটারি না ডিসি?
এটা ব্যাটারি চালাতে পারবে, সোলারে চালাতে পারবে, চাইলে অ্যাডাপ্টারে আপনারা কারেন্টও চালাতে পারবেন, ঠিক আছে? এটার মধ্যে 2 ইঞ্চি, দেখছেন মুখ লাগানো আছে 2 ইঞ্চি, এখানে 3 4 1 ইঞ্চি করতে পারবেন, এখানে 1.5 ইঞ্চি করতে পারবেন, কনভার্টার সিস্টেম এটার সাথে পেয়ে যাবে।
আচ্ছা, এটা সাথে পেয়ে যাবে।
এই যে দেখছেন ডিসি, এটা ব্যাটারি চালিত, এটা এই যে 180 ওয়াট 12 ভোল্ট, এটার মধ্যে আমাদের 24 ভোল্ট আছে। এটার যেটা 12 ভোল্ট আছে ওটার দাম পড়বে মাত্র 2200 টাকা। যেটা আছে হচ্ছে আপনার 24 ভোল্ট, ওটার দাম পড়বে হচ্ছে মাত্র 2500 টাকা। এটা কৃষক ভাইদের জন্য, যারা ক্ষেত খামারে কারেন্ট নাই কিভাবে কাজ করবে তাদের জন্য, ঠিক আছে?
দর্শক যার যেটা প্রয়োজন স্ক্রিনে নাম্বার আছে, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে এটাতে, আপনারা যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে বলতে পারবেন।
নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে। এই যে ভাই আরেকটা দেখাই, এটা হচ্ছে মিনি, দেখেন মানে একটা পিচ্চি মানুষ নিয়ে দৌড়ে যেতে পারবে এটা, ঠিক আছে?
এটা তো বাচ্চাদের খেলনা মনে হচ্ছে।
এই যে এখানে নাট সিস্টেম আছে, এটা কিন্তু ভাই কারেন্ট সিস্টেম, দেখেন এটা এসি, যাদের হচ্ছে আপনার বাসা বাড়িতে উঠানে পানি জমে যায়, বাসা বাড়ি লাইনে চালাতে পারবে, তাদের খুবই মানে পানি সেচের জন্য খুবই সহজ একটা জিনিস এবং খুবই হালকা, দেখতেই তো পারছেন।
ও, এটা আবার এসি, পাশাপাশি লাইনে চালাবে।
কিন্তু এখানে মোটর হচ্ছে 100% তামার মোটর, এটার দাম পড়বে মাত্র অনলি 2900 টাকা, ঠিক আছে? এটা 1 ইঞ্চি ডেলিভারি আছে। তারপরে দেখাই একটা খুবই জনপ্রিয় ব্র্যান্ড, ঠিক আছে, এবং খুবই মানে মালের কোয়ালিটি দিক দিয়ে আর কি বলবো, কোয়ালিটি বলতে কোনো কথাই নেই। এটা 100% তামার মোটর, 1 ইঞ্চি আউটপুট আছে, এখানে জালি সিস্টেম আছে, আপনারা চাইলে জালি খুলেও ফ্রেশ পানি, যারা ময়লা কাদার পানি কাজ করবেন তারা এটা খুলে কাজ করবেন। যাদের পুকুরে মাছ আছে বা যারা হাউজে মাছ পালন করেন তাদের জন্য এটা মনে করেন জালিটা দিয়ে এই কারণে আনা, ঠিক আছে, তাদের জন্য জালি সহকারে আনা। এবং যারা কৃষক ভাইরা আছে তারাও এই ছোট মেশিন দিয়ে কাজ করতে পারবে। এটা পানি খুবই হাই কোয়ালিটি পানি প্রেসারে, যে এখানে দেখা এটা, এখানে কিন্তু অয়েল সিস্টেম, এটা কিন্তু অয়েল সিস্টেম, ঠিক আছে।
এটা
এই যে একটা নাট এখান দিয়ে অয়েল ঢুকায়, এখান দিয়ে বের করে, পুরানো হয়ে গেলে অনেকদিন হয়ে গেলে অয়েলটা কিন্তু ফেলে দিতে হয়, সে কারণে মুভি মানে কয়েলটা একটু ভালো থাকে, দীর্ঘস্থায়ী হয়,
ওয়েলটা দেয় কেন? কয়েলটা ভালো রাখার জন্য, ঠান্ডা রাখার জন্য।
কয়েলটা ভালো রাখার জন্য দীর্ঘস্থায়ী হয়। এখানে কিন্তু ফ্লোর সুইচ আছে, এগুলোতে নাই, এটাতে ফ্লোর সুইচ আছে। এই ফ্লোর সুইচের কাম আমরা সবাই বুঝি, এটার কাজটা কি, এটা অটো কাজ করবে, পানির ঢেউয়ের উপরে আপনার যতটুকু থাকে এটার উপরে কাজ করবে।
আচ্ছা, এটা পানি লেয়ারের অনুযায়ী
এটার সাথে কিন্তু 30 ফিট তার আছে, এটা চাইলে আপনারা মাইপা নিবেন, এখান থেকে মাইপা নিবেন, 100% 30 ফিট তার আছে, ঠিক আছে।
30 ফিট। ভাই
মোটর তাম আছে, এটার দাম দিব আজকে মাত্র 4000 টাকা।
কি বলতেছেন ভাই, 30 ফিট তার নিতে গেলে তো দেখা যায় 2500-2000 টাকা পড়ে যায়।
হ্যাঁ, 30 ফিট তার নিতে গেলে মিনিমাম তো আপনার 2000 টাকা দিতে হবে, সেক্ষেত্রে কিন্তু এটার সাথে 30 ফিট তার এমনি পাচ্ছেন।
হ্যাঁ,
একটা ফ্লোর সুইচ নিতে গেলে কিন্তু 500-600 টাকার নিচে নাই ভাই, ঠিক আছে। এখানে নজলটা পিতল কালার করা, কিন্তু পিতল না, এটা কালার করা, ঠিক আছে।
তো সম্পূর্ণ পাম্পই পেয়ে যাবে 4000 টাকার মধ্যে।
হ্যাঁ, এই যে এখানে নাটগুলো এসএস এর ব্যবহার করা হয়েছে, পুরোটা নাট আপনার সেটআপ পাবেন মাত্র 4000 টাকা।
খুব সুন্দর একটা পাম্প
মানে খুবই কালারফুল একটা মাল আর খুবই ব্র্যান্ডের। এটার মধ্যে আমাদের এক ঘোড়া আছে, এটার মধ্যে আছে হচ্ছে দুই ঘোড়া আছে, দেড় ঘোড়া আছে। এটা আমি দামটা বলে দিই, মালটা দেখানো এত দেখতেই তো পাচ্ছেন দোকানে জায়গা নেই।
হ্যাঁ,
এটার মধ্যে আপনার যেটা এক ঘোড়া আছে ওটার দাম পড়বে ৬,২০০ টাকা, ঠিক আছে। এটার মধ্যে আবার দেড় ঘোড়া আছে ৭,২০০ টাকা। এটার মধ্যে আবার দুই ঘোড়া আছে, ওটার দাম পড়বে ৮,২০০ টাকা, ঠিক আছে। স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের বলবেন, আমরা সব বলে দেবো আপনি কোন কাজের জন্য কোনটা প্রয়োজন হয়। তারপরে আরেকটা দেখাই ভাই, হলুদ সুন্দরী আসছে, এটা হচ্ছে মোটর কপার, ঠিক আছে।
হলুদ সুন্দরী
এটা হচ্ছে আপনার, এটাও ঢালাই বডি, এটাও জালি সিস্টেম আছে, দেখতে পাচ্ছেন। এটাও নাট খুলে সেম ভাবেই সেম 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 কাজ করতে পারবে।
চাইলে খুলে নিতে পারবে।
এটার আবার একটু তারটা,
ভাই এটা আজকে খুব মানে এমন প্রাইস দিবেন যাতে কৃষক ভাইরা খুশি হয় প্রাইস শুনে।
জি আমরা সব সময় চেষ্টা করি আমাদের কৃষক ভাইরা কাজ করুক, ঠিক আছে। আমরা তাদের সেবা দিয়ে যাই, তারা আমাদের দ্বারা উপকার হতে পারে, যতটুকু ভাই আমি চেষ্টা করি তাদের উপকার করার জন্য। যাই হোক, এখানে হচ্ছে আপনার ফ্লোর সুইচ, এটার সাথেও ফ্লোর সুইচ পাবেন সেম। তারটা এখানে আছে 20 ফিট, ওটা 30 ফিট, এটা আছে 20 ফিট, ঠিক আছে। এটার দাম দিব আজকে মাত্র ৩৮০০ টাকা, মাত্র ৩৮০০ টাকা, ঠিক আছে।
মাত্র ৩৮০০ টাকা। এটা তার সাথে কতটুকু পেয়ে যাবে?
এটা 20 ফিট তার পাবেন, এটা মেপে দেখেন সবকিছু 20 ফিট তার পাবেন, ঠিক আছে।
আর এটার সাথে 20
মোটর 100% তামা। তারপরে আসি খুবই মানে চাহিদামূলক একটা প্রোডাক্ট বলতে গেলে দেড় গোড়ার মধ্যে 2 ইঞ্চি ডেলিভারি, দেড় গোড়ার মধ্যে 2 ইঞ্চি ডেলিভারি।
ব্লু শাড়ি
এটার ব্র্যান্ডটা দেখাই আমরা, প্যাডো ব্র্যান্ড, দেখেন দেড় গোড়া প্যাডো ব্র্যান্ড, 100% কপার, প্যাডো কোম্পানি। এই যে পানি কতটুকু উঠবে সব দেওয়া আছে, 2800 RPM এর আছে। ডেলিভারিটা একটু দেখাই, এটা কিন্তু আপনার ডেলিভারি 2 ইঞ্চি, ডেলিভারি 2 ইঞ্চি।
2 ইঞ্চি ডেলিভারি এটা। আচ্ছা,
এটার সাথেও আপনারা তার পাবেন, প্রায় 25 ফিট তার পাবেন, ঠিক আছে। প্রায় 25 ফিট তার পাবেন, এখানে আছে, দেখে নিবেন, সমস্যা নেই। ফ্লোর সুইচ আছে। এটার দাম দিব আজকে ভাই, কি বলবো, আজকে দাম দিব এটার মাত্র ৬,২০০ টাকা, মাত্র ৬,২০০ টাকা।
মাত্র ৬২০০ টাকা, দেড় গোড়া 2 ইঞ্চি
এগুলো মার্কেট দেড় ঘোড়া 2 ইঞ্চির দাম মাত্র ৬,২০০ টাকা।
এটা নিলে। হ্যাঁ,
এটা নিলে এটা 100% কপার, মোটর কপার, ঢালাই বডি, ঠিক আছে।
আচ্ছা,
এটার মধ্যে এসএস বডি আছে ৭,৫০০ টাকা। এটার মধ্যে আরো কোয়ালিটি ফুল মাল আছে, মানে হেভি। এটার মধ্যে আমাদের দেড় ঘোড়া কাটার ব্লেডও আছে, আপনারা ভিডিও দেখতে থাকেন আরো দেখতে পারবেন, সমস্যা নেই। এই যে আরেকটা জিনিস আমি দেখাই, ঠিক আছে ভাই। এখানে একটু বড় মালের কালেকশন গুলো আমি যদি একটু দেখাই আপনাদের, এই যে দেখেন এসএস বডি ভাই, এই মালের ব্যাপারে আর কি বলবো, মানে মাল দেখেন কি হেভি মাল, ওয়েট দেখছেন ভাই মালের, মানে একটা মানুষ ধরলে এটা বুঝতে পারবে, ঠিক আছে। এটার মধ্যে ভাই মানে এগুলোর মধ্যে ভাই মাল ভাই এগুলো বলতে হবে ভাই, এগুলো বলার কিছু নাই, যারা ব্যবহার করছে তারা বলতে পারবে ভাই।
100% এসএস না, এটা জং ধরার কোনো অবশ্য নেই।
এগুলো পুরোটাই কয়েল, এগুলা মানে পাম্প সাইড দেখছেন কত বড় এটার পাম্প সাইড, এটা পুরোটাই বডি এসএস, এরকম ভিতরে আছে হচ্ছে আপনার 100% কপার। এগুলোর মধ্যে মোবিলের সিস্টেম আছে, ঠিক আছে। এটা হচ্ছে 3 ইঞ্চি, 2 হর্স পাওয়ার, 3 ইঞ্চি ডেলিভারি, 3 ইঞ্চি ডেলিভারি।
2 হর্স পাওয়ার
এটারে নৌকা বডি বলি আমরা, নৌকা বডি বলি, ঠিক আছে।
নৌকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা চাইলে তো খুলে নিতে পারবো।
এটারও নাট খুলতে পারবেন, খুলে আপনারা যারা সেফটি ট্যাঙ্কের জন্য পরিষ্কার করার জন্য ব্যবহার করতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে। চাইলে আপনারা ওই যে ময়লা কাদা গোবরের পানিও খামারি ভাইদের জন্য কাটারের মধ্যে এটা দিয়েও করতে পারবেন, ঠিক আছে। নাট খুলে আপনারা ওইভাবে কাজ করতে পারবেন। এটার দাম পড়বে মাত্র আজকে ৯,৫০০ টাকা, ৯,৫০০ টাকা।
৯৫০০ টাকা, মাত্র ৯৫০০ টাকা।
ভাই আমি আরেকটা কথা বলে দিই ভিডিওর মাঝখানে, আপনারা যারা মাল অর্ডার দিবেন অবশ্যই ভাই, আমার সারাদিন এরকম অনেক ফোন আসে ভাই, কিন্তু এখানে 2-4-500 ফোন ভাই, এত ফোন রিসিভ করে ভাই বলা সম্ভব না। আপনারা ভিডিও কলে দেখবেন, মাল দেখে ফোন দিয়ে অর্ডার করবেন, কিন্তু অবশ্যই আমাদের 500 টাকা অ্যাডভান্স দিতে হবে। 500 টাকা অ্যাডভান্স দিলে আমরা অর্ডারটা কনফার্ম করি। তারপরে কেন নেই আমরা এটা বলে দিই, যেমন আমাদের অনেক মাল যায় কুরিয়ারে গেলে আপনার মালগুলো উঠায় নেয় না, অনেক ভাইরা আছে বন্ধ কি বলবো আর, তারা কিন্তু মালগুলো উঠায় না, ফোন রিসিভ করে না, তাদের বিভিন্ন সমস্যা হয়ে যায়,
অর্ডারের পরে তখন অনেক সমস্যা হয়ে যায়।
অনেক সমস্যা দেখায়। তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা এই কাজটা করি যে কন্ডিশনের জন্য আমরা 500 টাকা অ্যাডভান্স নেই, বাকিটা আপনারা সমস্যা নিতে হবে।
অ্যাডভান্স।
আমাদের, আমরা তো ব্যবসা করতে বসছি, এখানে যারা চিনে তো চিনি, ঠিক আছে। এখানে আমাদের প্রতিষ্ঠান আছে, আমাদের দোকান নাম্বারে দেওয়া ফোন দিবে, স্ক্রিনে নাম্বারে দেখবে, দোকান দেখবে, মাল দেখবে, যেটা প্রয়োজন বলবে ওটা দিয়ে দিব, সমস্যা নেই ভাই, ঠিক আছে। এখানে আপনার যদি আরো বড় আছে মাল দেখাই, ঠিক আছে। এই যে দেখেন, মানে একটা হাতি বলতে গেলে, ছোটখাটো একটা হাতি বলতে গেলে, পানি কত লাগবে ভাই দেখেন, দেখেন এটার মুখ দেখেন ভাই, মানে এটার মুখ দেখেন 4 ইঞ্চি মুখ আছে এটা।
এদিকে হাতির বাচ্চা, পানির তুফান, ওরে বা
ডেলিভারি দেখছেন 4 ইঞ্চি।
4 ইঞ্চি
এটারও কিন্তু এই যে নৌকা পায়া, কিন্তু এই যে বডি, এটা নৌকা বডি বলি আমরা।
নৌকা শেপ, নৌকা শেপ করে এটা চারে খুলে নিতে পারবেন।
এই যে এটাও খুলে আপনারা চাইলে ময়লা কাদার পানি দেখছেন।
তিনটা নাট আছে, তিনটা নাট আছে, খুলে নিতে পারবেন।
এই যে দেখেন এটার বডি দেখছেন পুরো এসএস। এটা কিন্তু আপনার এই যে দেখেন একটু ভাই দেখাই, 4 গোড়া 3 কিলো, ঠিক আছে, অরিজিনালি 4 গোড়া আছে, 4 ইঞ্চি মুখ।
4 গোড়া 4 ইঞ্চি মুখ,
এটা দেখেন ফ্লোর সুইচ আছে, এটার সাথেও আপনারা প্রায় 30 ফিটের মতো তার পাবেন, ঠিক আছে। এটার কয়েল 100% কপার, এবং আমাদের প্রত্যেকটা মালের সাথে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি পাবেন।
সার্ভিস ওয়ারেন্টি ফ্রি পাওয়া যাবে।
সার্ভিস ওয়ারেন্টি ফ্রি। আপনারা ঢাকার মধ্যে হলে এই সার্ভিস গুলো আমাদের লোক যায় করে দিয়ে আসবে, আর ঢাকার বাইরে হলে একটু কষ্ট করে ভাই কুরিয়ারে পাঠিয়ে দিবেন, আমরা যথেষ্ট চেষ্টা করবো আপনাদের সার্ভিসটা দেওয়ার, ঠিক আছে।
আচ্ছা, এটার দাম কত ভাই?
এটার দাম পড়বে হচ্ছে মাত্র আজকে 13,500 টাকা ভাই।
13,500 টাকা দর্শক পেয়ে যাবে।
4 গোড়া, 4 গোড়া, এটা বুঝতে হবে ভাই, 4 গোড়া।
4 গোড়া 4 ইঞ্চি,
আবার 3 গোড়া 4 ইঞ্চি আছে এটার মধ্যে, ওটার দাম 12,000 টাকা। 3 গোড়া 4 ইঞ্চি, হ্যাঁ 12,000 টাকা, সেম বডি 12,000 টাকা।
এটা হলো 3 গোড়া 4 ইঞ্চি।
তারপরে আপনারা একটা দেখাই, এই দেখেন ভাই, মানে মানুষের চাহিদা যেটা বলে আর কি, ঠিক আছে। অনেকজন কাটার কাটার মানে ফোন দিয়া বলে ভাই কাটার দেখান, কাটার দেখান, মানে ভাই কাটার আমি শুনতে শুনতে পাগল হয়ে গেছি, মানে আজকে তাদের জন্য দেখেন এই কাটারটা, ঠিক আছে। আসবেন সরাসরি দোকানে আসবেন, আইসা দেখবেন, দেখা কাটার আছে নাকি চেক করে নেবেন। আপনাদের মানে আপনার কাটার কারে বলে আপনি দেখেন ভাই কাটার, মানুষ ফোন দিয়ে পাগল বানায় বলেছে ভাই কাটার বাটপাম দেখান, কাটার বাটপাম দেখান।
কাটার কি জিনিস চেক করে নিতে পারবেন। এটাই বলে কাটা, তাই তো? ও
এই দেখেন কাটার, এটা কিন্তু ডাবল কাটার।
অনেক ধার দেখা যাচ্ছে,
মানে এটা আপনার যারা খামারি বাইরা আছে, গরুর বর্জ্য ময়লা আবর্জনা যা আছে ওগুলা পরিষ্কার করার জন্য, আপনার কাপড় বলেন পলি বলেন যাই থাকবে প্লাস্টিক জাতীয় সব কিছু উঠা নিয়ে আসবে, কাইটা বের করে ফেলবে, এখান দিয়ে বের করে ফেলবে।
শক্ত কিছু উঠাই ফেলবো, কাপড় টাপড়।
ডাবল কাটার, এটা হচ্ছে ডালাই বডি, দেখছেন? এটা কিন্তু ভাই 4 ইঞ্চি মুখ, এটাও কিন্তু 4 ইঞ্চি মুখ।
4 ইঞ্চি এটা আবার, এটা কত এইচপি?
দেখেন এই যে দেখাই 3 গোড়া 4 ইঞ্চি।
3 গোড়া 4 ইঞ্চি মুখ কাটার।
আমাদের কিন্তু পেড্রো ব্র্যান্ড, এগুলো আমাদের নিজস্ব ব্র্যান্ড। এই যে আপনার এটাও 100% কপার, ইটালি টেকনোলজি মাল চায় না ভাই, ঠিক আছে, কোয়ালিটি ফুল মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকজনই বলে ভাই ইটালি জাপানি ভাই সব মাল চায় না, লেখা টেকনোলজি, ঠিক আছে।
এটা কত পড়বে
এটার দাম পড়বে হচ্ছে আপনার 3 গোড়া 4 ইঞ্চি ডেলিভারি, এই যে অটো ফ্লোর সুইচ সহকারে। এটার দাম দিব আজকে মাত্র মানে কাটারের মধ্যে ভাই কি দাম দিব আজকে বলেন, আপনি বলেন ভাই।
ভাই? এমন প্রাইস দেন যাতে মানুষ নিয়ে যাতে খুশি হয়। আপনার প্রতিষ্ঠানটা অনেক জনপ্রিয় প্রতিষ্ঠান।
আমার দর্শকদের জন্য এবং কৃষক ভাইদের, খামারি ভাই যারা আছে তাদের জন্য আজকে এটা রেট দিব মাত্র 12,000 টাকা। ঠিক আছে ভাই, মাত্র 12,000 টাকা।
12,000 টাকা ভাই কাটা সিস্টেম।
আর মানে কি বলবো আর, 3 গোড়া 4 ইঞ্চি ডেলিভারি, মাত্র 12,000 টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
আচ্ছা আচ্ছা,
আসবেন, দেখবেন, বুঝে শুনে নেবেন, ঠিক আছে। যারা ফোনে অর্ডার করবেন অবশ্যই ভাই 200-400-500 টাকা দিয়ে অর্ডার করবেন। আরো আমাদের অনেক মাল আছে, ঠিক আছে, যা মানে এখন দেখানো যায় সম্ভব না। আরো আমাদের 10 গোড়া 15 গোড়া 20 গোড়া পর্যন্ত মাঠ পাম্প আছে, 440 ইন্ডাস্ট্রিয়াল, বড় বড় ইন্ডাস্ট্রিয়াল। ফোন দিবেন, বাকি বিস্তারিত জানতে পারবেন। এটার মধ্যে বলি আমি, যেমন এটা 3 গোড়া, এটার মধ্যে 4 গোড়া আছে, 4 গোড়া আছে, 4 গোড়া 4 ইঞ্চি ডেলিভারি আছে।
4 গোড়া।
ওটার দাম পড়বে 13,500 টাকা, 4 গোড়া 4 ইঞ্চি ডেলিভারি। আবার 5 গোড়া আছে, 5.5 গোড়া আছে, ওটাও 4 ইঞ্চি ডেলিভারি, ওটি 15,500, 16,000 টাকা। আমাদের ফোন দিবেন, বিভিন্ন কোয়ালিটি আছে, ব্র্যান্ড আছে, দিব। হুন্ডা ব্র্যান্ড বলেন, ওটাও আছে আমাদের কাছে, সমস্যা নেই। এখানে আরেকটা জিনিস দেখাই ভাই, আজকের ভিডিওতে আরেকটা জিনিস দেখা দিই।
আর কি দেখাবেন ভাই? দর্শক ভিডিওটা সম্পূর্ণ দেখুন।
এই যে দেখেন
যারা পাইকারি মূল্যে ভাবতেছেন ক্রয় করবেন কোথা থেকে, তাদের জন্য আজকে কিছু এই পেট্রোল পাম্পও দেখাবো। এটা কি পেট্রোল পাম্প ভাই, তাই তো?
পেট্রোল পাম্প এবং খুবই জনপ্রিয় একটা ব্র্যান্ড হুন্ডা, জাপান, জাপান বলে আর কি, ঠিক আছে।
হোন্ডা ব্র্যান্ড,
হুন্ডা ব্র্যান্ড, এটা অরিজিনালি জাপান ছিল, এখন অ্যাসেম্বল চায়না, চায়না থেকে আনা হয়, ঠিক আছে। এই যে দেখেন, আমি একটু দেখাই, যে দেখেন এখানে কিন্তু ভাই দেখবেন মেড ইন জাপান খোদাই করা লেখা আছে, কিন্তু মাল চায়না ভাই।
কোথায় করা লেখা আছে? আচ্ছা
আমরা তো সততার সাথে ব্যবসা করি, আমাদের প্রতিষ্ঠানে একটা গ্যাডাল আছে ভাই, প্রতিষ্ঠানের নাম আছে, যারা আসছে তারা বুঝতে পারবে, ঠিক আছে। এই যে দেখেন এখানেও কিন্তু হুন্ডা লেখা আছে, মেড বাই জাপান, মাল চায়না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে এই সুইচ, এই সুইচ অন অফ সুইচ, এই যে মোবিল সেন্সর,
এটা কয় ইঞ্চি মুখ ভাই?
এটার মুখ তো মানে কি বলবো ভাই, 3 ইঞ্চি ডেলিভারি এটা। এই যে 3 ইঞ্চি ডেলিভারি দেখেন, এই যে চেক বল সিস্টেম আছে, হ্যাঁ 3 টানবে 3 বেরোবে ডেলিভারি।
3 ইঞ্চি ডিসপ্লে। 3 দিয়ে টানবে, 3 দিয়ে বের হইব। এটার মধ্যে সাইজের কয়টা ভাই?
এটার মধ্যে আমাদের আপনার 1.5 ইঞ্চি আছে, 2 ইঞ্চি আছে এবং উপরে 4 ইঞ্চি পর্যন্ত আমাদের আছে।
আচ্ছা, এটা কি পেট্রোল দিয়ে চলবে তাই তো?
এটা পেট্রোল চালিত, এটা হচ্ছে আপনার 4 স্ট্রোক ইঞ্জিন।
এটা 4 স্ট্রোক ইঞ্জিন,
এটা 1 লিটার তেলে আপনি 1.5 ঘন্টা চালাতে পারবেন, 1 লিটার তেলে গ্যারান্টি সহকারে 1.5 ঘন্টা চালাবেন, 2 পাওয়ার দিয়ে 1.5 ঘন্টা চালাবেন।
1.5 ঘন্টা চলবে 1 লিটারে ফুল পাওয়ার দিয়ে,
এই যে হোন্ডা ব্র্যান্ড, এটার দাম আজকে মাত্র 10,500 টাকা, 10,500 টাকা।
মাত্র 10,500 টাকা।
এবং আমার ভাইরা যারা অর্ডার করবেন তাদের জন্য একটা মোবিল ফ্রি, এটার সাথে একটা মোবিল ফ্রি, শুধু নিয়ে যে চালাবেন, একটা মোবিল ফ্রি।
বাহ, শুধু নিয়ে যে চালাবে।
আমার দর্শকদের জন্য আজকে একটা মোবিল ফ্রি দিয়ে দিলাম এটার সাথে। আবার এটার মধ্যে 4 গোড়া মানে 4 ইঞ্চি ডেলিভারি যেটা আছে, ওইটার দাম পড়বে, ওটার দাম ভাই আজকে দিব হচ্ছে মাত্র 12,500 টাকা, 4 ইঞ্চি ডেলিভারি মাত্র 12,500 টাকা। আবার আমাদের কাছে আরো ভালো মানে ব্র্যান্ডের মালও আছে, যেমন আপনার টোকিও জাপান যেগুলো আছে ওগুলা দামও আছে, ওগুলা 14,500 15,000 টাকা। এটার মধ্যেও কিন্তু আমাদের 1.5 ইঞ্চি ডেলিভারি যেটা আছে, 1.5 ইঞ্চি ছোটটা, ওটা হচ্ছে দেখানো সম্ভব না, সব গোডাউনে আছে।
ছোট
আপনারা চাইলে যখন ফোন দিবেন দেখা দিব না, সমস্যা নেই।
অনেক মালই দেখা যাচ্ছে কার্টন কার্টন পরা আছে,
মানে এখানে অনেক মাল আছে ভাই, এখানে অনেক মাল আছে। এখানে আমাদের এই পেট্রোল পাম্পে আপনার 3 ইঞ্চিটা আছে, ওটা 9,500 টাকা দামের মাল আছে, 9,000 টাকা দামের মাল আছে, বুঝতে হবে এগুলা, ঠিক আছে। এখানে 1.5 ইঞ্চি যেটা আছে ওটার দাম 8,500 টাকা। 1.5 ইঞ্চি মাল যেটা আছে 8,500 টাকা। এখানে যাবতীয় বাসাবাড়ির পাম্প, 1 গোড়া 1.5 গোড়া জেট পাম্প যেগুলো আছে এগুলাও আপনার আছে, এগুলো নিতে পারেন।
জেট পাম্প আছে, পানির পাম্প আছে তাদের।
তামার অ্যালুমিনিয়াম সব কয়েল আছে। আরো যাবতীয় মোটর এখন তো দেখানো সম্ভব না ভাই, বিস্তারিত পরে আরেক ভিডিওতে দেখতে পারবেন আপনারা।
আজকের ভিডিও এতটুকুই, ইনশাল্লাহ নতুন আরেকটা ভিডিওতে দেখা হবে, নতুন নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন।
অবশ্যই দেখা হবে। পেজটি ফলো এবং লাইক দিয়ে সাথে থাকবেন। আরো নতুন নতুন ভিডিও চাইলে এবং ধামাকা অফার চাইতে হলে আপনারা সাথে থাকবেন। এই যে আপনাদের দোকান দেখতে পাচ্ছেন, 100/103 Nawabpur road Dhaka, Bishal Raj pump house, 100/103 Nawabpur road Dhaka, Haji Shamsul Islam tower market. স্ক্রিনে দেওয়া নাম্বারে বাকি বিস্তারিত জানতে ফোন দিবেন, বাকি বিস্তারিত এখানে জানতে পারবেন। জি, আসসালামু আলাইকুম।